হ্যালো ভিউয়ার্স, মজাদার একটা রেসিপি নিয়ে হাজির হইলাম। পুঁই শাকের ফল আর ফুল খেতে কিন্তু দারুণ লাগে। ফুল এজন্যই বলবো, এই ফুলগুলো খুবই কচি, এখনও ফল সেভাবে পুরো হয়নি, বিচিগুলো এখনও পটপটা হয়নি, এজন্যই এগুলো ফুল আর ফলগুলো একদমই কচি। কচি ফুল আর ফল দিয়ে রান্না করব। গ্রামের বাড়িতে গিয়েছিলাম, সেখান থেকে আমি এগুলো পুঁইশাকে দেখি অনেক ফুল আর ফল হয়েছে। তো এগুলো খেতে কিন্তু দারুণ লাগে। ছোট মাছ আলু দিয়ে এগুলো চচ্চড়ি করব। এই নরম নরম জ্বালা জ্বালা ফুল দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে। দাঁড়কে মাছ নিয়ে এসেছি গ্রামের বাড়ি থেকেই। আর এই তো দাঁড়কে মাছ আর হচ্ছে আলু কিছু কেটে নিয়েছি। তো এই ফলগুলো পেকে গেলে একরকম, পুরো হয়ে গেলে একরকম, আর এখন জ্বালা এগুলো খেতে একরকম স্বাদ লাগে। তো প্রথমে আমি ফ্রাই প্যানে তেল দিয়ে দিচ্ছি, রান্না করব এজন্য। মাছগুলোকে নুন হলুদ দিয়ে মেখে ভেজে নিব। ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি মাছ ভাজার জন্য। উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে আমি এটাকে ভেজে উঠিয়ে নিয়েছি একটি পাত্রে। দিয়ে দিলাম ওই তেলেই দারচিনি অল্প পরিমাণ একটু আর গোটা জিরা দিয়ে তেলে ফ্লেভারটা ছড়িয়ে পড়লেই দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ জিরা। তো আমি এখানে রসুন কুচিটাই ব্যবহার করলাম চচ্চড়িতে। রসুন কুচিটাই আমার ভালো লাগে এই চচ্চড়িতে। তো আপনারা চাইলে বাটা রসুনও দিতে পারেন। তো এই চচ্চড়িতে রসুন কুচিটা ভালো লাগে। তো ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তেলে ফ্লেভারটা ছড়িয়ে আসলেই দিয়ে দিলাম শুকনো হলুদের গুঁড়ো পরিমাণ মতো, দিয়ে দিব স্বাদ মতো লবণ। দিয়ে ভালোভাবে আবারও নাড়াচাড়া করে নিব। তো নাড়াচাড়া করতে ভালোভাবে নাড়াচাড়া করেই এখানে দিয়ে দিব শুকনো লঙ্কার গুঁড়ো আর আদা জিরা পেস্ট। তো প্রথমে দিয়ে দিলাম আদা জিরা পেস্ট। যেহেতু কাঁচামরিচ আমি দিয়েছি এখানে, সে বুঝে আমি এখানে শুকনো লঙ্কার গুঁড়োটা অ্যাড করব। তো ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিলাম আদা জিরার পেস্টটা দেওয়ার পরে ভালোভাবে একটু তেলটা ছড়িয়ে পড়লে এখানে দিয়ে দিব শুকনো লঙ্কার গুঁড়োটা। পরিমাণ মতন দিতে হবে, কাঁচা লঙ্কা যেহেতু আমি দিয়েছি সে বুঝে আপনারা ঝালের পরিমাণটা দিবেন। তো দুই রকমের ঝাল দিলে খেতেও ভালো লাগে আর কালারটাও ভালো আসে। তো যাই হোক, এখন দেওয়া হয়ে গেছে শুকনো লঙ্কার গুঁড়োটা। দেওয়ার পরে ভালোভাবে একটু নাড়াচাড়া করে মিক্সড করে নিব। তেলটা ছড়িয়ে পড়লে মশলাগুলো কষানো আমার অলরেডি হয়ে যাবে। তখন এই পর্যায়ে আমি দিয়ে দিব আগে থেকে কেটে ধুয়ে রাখা আলুগুলো। তো আলুগুলো আগে দিব।
যেহেতু এগুলো পুরাতন আলু, এজন্য আমি ছিলে দিয়ে দিয়েছি। তো নতুন আলু হলে অবশ্যই আপনারা চোচা সমেত দিবেন, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে। দেওয়ার পরে আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর দিয়ে দিব সেই পুঁই শাকের ফল আর ফুলগুলো, জ্বালা জ্বালা পুঁই শাকের ফল আর ফুল। তারপরে একটু নাড়াচাড়া করে মিক্সড করে নিব। ছোটো মাছ দিয়ে এগুলো রান্না করলে দারুণ লাগে, আর এটা ভাজি খেতেও কিন্তু দারুণ লাগে। এই জ্বালা জ্বালা ফুল আর ফল যদি ভাজি করা যায় আলু দিয়ে তো দারুণ লাগে। তো আমার চচ্চড়িটা বেশি ভালো লাগে, এজন্য আমি চচ্চড়িটা আপনাদের সাথে শেয়ার করতেছি। যেহেতু গ্রাম থেকে এই ফুল আর ফলগুলো নিয়ে এসেছি, আর গ্রাম থেকেই নদীর সেই দাঁড়কে মাছ দিয়েই রান্না করব এই পুঁই শাকের ফুল ফল রেসিপিটা। অল্প একটু জল দিয়ে নাড়াচাড়া করে ঢাকনার সাহায্যে ঢেকে দিয়েছি। ভালোভাবে একটু মশলাগুলো ঢুকে গেছে তরকারির ভিতর, আর এতে করে সেদ্ধটাও হয়ে গেছে। তো আবার একটু ঢাকনা দিয়ে জলটা শুকিয়ে নিয়েছি। তারপরেই তো একদম মশলাগুলো গায়ে গায়ে লেগে গেছে। ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিব। ভালোভাবে একটু কিছুক্ষণের জন্য 1 মিনিটের মতো নাড়াচাড়া করে এটাকে আমি ভালোভাবে ভাজা ভাজা টাইপের একটু করে নিব। তারপর এখানে জল অ্যাড করে দিব পরিমাণ মতো। চচ্চড়ির জন্য অল্প পরিমাণে একটু জল অ্যাড করে দিয়ে দিব। যখনই তেল ছড়িয়ে পড়বে নাড়াচাড়া করতে বুঝতেই পারবেন যে হয়ে গেছে। এ পর্যায়ে একটু নাড়াচাড়া করে তেলটা ছড়িয়ে পড়লেই দিয়ে দিব পরিমাণ মতো জল। অল্প পরিমাণ জল অ্যাড করে দিলেই হয়ে যাবে। একটু একটু মাখো মাখো টাইপের হবে চচ্চড়িটা, খেতেও দারুণ লাগে গরম ভাতের সাথে। অবশ্যই আপনারা একবার হলেও বাসায় ট্রাই করবেন এই সময় ফুল আর ফল দিয়ে। তো হয়ে গেছে আমার রেসিপিটা। পাশে থাকবেন, অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। নতুন বন্ধুদের জন্য অনেক অনেক শুভেচ্ছা, পুরাতন বন্ধুদের জন্যেও অনেক অনেক শুভেচ্ছা। ভালো থাকবেন, পাশে থাকবেন।